ফয়ে'স লেক চট্টগ্রামের পাহাড় ঘেরা এক মনোরম স্থান, যা দিনের বেলা যেন এক প্রাকৃতিক স্বর্গ, কিন্তু রাতের নির্জনতায় গল্প বদলে যায়। বহু বছর ধরে স্থানীয়দের মাঝে ছড়িয়ে আছে কিছু ভৌতিক অভিজ্ঞতা ও অজানা আতঙ্কের কাহিনী। নিচে একটি সত্য ঘটনার বিবরণ তুলে ধরা হল, যা স্থানীয় একজন নিরাপত্তারক্ষীর মুখে শোনা। চলো গল্পটি শোনা যাক। ভয়াল রাত, ফয়ে'স লেকের পাহাড়ের পেছনের গল্প। দু হাজার সতেরোর একটি বর্ষার রাত। ফয়ে'স লেকের পাশেই পাহাড় ঘেরা এক পাহারাদার পোস্টে ডিউটি করছিলেন আনোয়ার হোসেন নামের এক নিরাপত্তারক্ষী। তার পোস্টটি ছিল লেকের পেছনের দিকে, যেখানে ট্যুরিস্টদের প্রবেশ নিষিদ্ধ এবং রাত নটার পর প্রায় অন্ধকার হয়ে যায়। রাত তখন দুটো। হঠাৎ সে শুনতে পান পানির শব্দ, যেন কেউ জলে নেমেছে। প্রথমে ভেবেছিলেন বন্যপ্রাণী হবে, কিন্তু কৌতূহলবশত টর্চ হাতে এগিয়ে যান লেকের ধারে। তখনই তার শরীর ঝাঁকুনি খায়। জলের ওপর দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা নারী। চুলগুলো ভিজে ঝুলে আছে, মুখ দেখা যাচ্ছে না। তিনি চিৎকার করে জানতে চান, কে ওখানে? কোনো উত্তর নেই। টর্চের আলো যখন সরাসরি মহিলার মুখে পড়ে, দেখা গেল মুখটাই নেই। আতঙ্কে পেছনে ঘুরতেই শুনতে পেলেন পেছনে দম বন্ধ করা হাসির শব্দ, কিন্তু পেছনে কেউ নেই। দৌড়ে পোস্টে ফিরে আসেন তিনি। পরদিন সকালেই তিনি চাকরি ছেড়ে দেন। স্থানীয়দের মতে বহু বছর আগে একজন তরুণী সেখানে আত্মহত্যা করেছিলেন প্রেমিকের বিশ্বাসঘাতকতায়। তারপর থেকেই মাঝে মাঝে এই ভূতুনি দেখা যায়। কেউ কেউ বলেন রাতে লেকের দিকে তাকালে পানিতে আরেকটা প্রতিচ্ছবি দেখা যায়। সতর্কতা: ফয়ে'স লেকে দিনে ঘুরে বেড়ানো নিরাপদ হলেও রাতের বেলা বিশেষ করে নির্জন এলাকাগুলোতে না যাওয়াই ভালো। সবকিছু চোখে দেখা যায় না, কিছু জিনিস অনুভব করতে হয়।
রোজ এরকম গল্প শুনতে Golpo Suni পেজের সাথেই থাকুন, আর পেজে লাইক আর ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।